এত পরিমাণে ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে মানুষের পুরো কুলফি জমে যাবে। আজকে তো আমার মনে হচ্ছে মারাত্মক পরিমাণে ঠান্ডা পড়েছে। আমি ঘরে বসেছিলাম, মা বলছে তুই তো বড়া ভাজতে পারিস, আমি সব কিছু মেখে রেখেছি, যা গিয়ে একটু বড়াটা তুই ভাজ। আর আজকে দুপুরে আমাদের বাড়ির মেনু হচ্ছে, মেন বললো ঠান্ডা পড়েছে একটু সেদ্ধ ভাত করি গরম গরম ভালো লাগবে। তো মা সেদ্ধ দিয়েছে আলু, টমেটো, আর কি দিয়েছে জানো? হ্যাঁ, আলু আর টমেটো সেদ্ধ দিয়েছি। এদিকে আমি কড়াইতে গরম গরম বড়া ভাজছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি সেই বড়াটা। তো আজকে গরম গরম ভাত খাওয়া মানে সেদ্ধ ভাত খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। সেদ্ধ ভাত খেতে অনেকেরই ভালো লাগে, আমার একার বলে লাভ নেই, কিন্তু আমার ভালো লাগে, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কী করছো, কে কী খেলে আজকে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। তো টাটা, আমি এখন বড়া ভাজছি, বড়াটা ভেজে নিই। দেখো বড়া গেছে অলরেডি ভাত আর টমেটো সেদ্ধ। খাওয়ার জন্য এদিকে আমি শুকনো লঙ্কা ভেজে রেখেছি অলরেডি, কারণ বড়া দিয়ে টমেটো মানে শুকনো লঙ্কা খেতে আমার খুব ভালো লাগে। বড়াও সুন্দর গরম গরম ভাজা হচ্ছে।